তিরিশ দিন ধরে রোজ এক জিবি ডেটা Airtel এ সবথেকে সস্তা রিচার্জ প্ল্যানটি দেখে নিন। আপনি কি Airtel এর গ্রাহক? দৈনিক খুব বেশি ডেটার প্রয়োজন হয়? তাহলে এই ভিডিওটি কেবলমাত্র আপনার জন্য। এখানে আমরা Airtel এর কয়েকটি ডেটা প্যাকের বিষয়ে জানব। এই রিচার্জ প্ল্যানগুলি আপনি আপনার সক্রিয় কম্বো প্ল্যানের সাথে ব্যবহার করতে পারবেন। যখন আপনার দৈনিক ডেটা শেষ হয়ে যাবে তখন এই প্যাকেজগুলি কাজে আসবে। আসুন Airtel এর এই ডেটা প্ল্যানগুলির বিষয়ে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। Airtel এর দৈনিক এক জিবি এক্সট্রা ডেটা প্ল্যান। Airtel এর এই ডেটা প্ল্যানের দাম দুশো এগারো টাকা এবং এর ভ্যালিডিটি তিরিশ দিন। এই তিরিশ দিন ধরে গ্রাহকেরা প্রতিদিন এক জিবি ডেটা পাবেন, অর্থাৎ তিরিশ দিনে মোট তিরিশ জিবি ডেটা পাওয়া যাবে। তবে মনে রাখবেন, দৈনিক ডেটা অবশিষ্ট থাকলে এই প্ল্যানের পরে ব্যবহার করার মতো সুবিধা নেই। যাই হোক, কোনো গ্রাহক যদি আরও সস্তায় একই ভ্যালিডিটি সহ একটি ডেটা প্ল্যানের খোঁজ করে থাকেন তাহলে একশো একাশি টাকার ডেটা অনলি প্ল্যানটিকে বেছে নিতে পারেন। এই প্ল্যানে তিরিশ দিনের বৈধতা সহ পনেরো জিবি ডেটা পাওয়া যায়। শুধু তাই নয়, এই প্ল্যান রিচার্জ করলে Airtel এক্সট্রিম প্লে প্রিমিয়ামের সাবস্ক্রিপশনও পাওয়া যাবে। Airtel এর অন্যান্য ডেটা প্ল্যান। Airtel গ্রাহকরা চাইলে অন্যান্য ডেটা প্যাক রিচার্জ করতে পারেন। সংস্থার তরফে একশো একষট্টি টাকার, একশো একুশ টাকার ও তিনশো বাষট্টি টাকার ডেটা প্ল্যান অফার করে। এই তিনটি প্ল্যানে যথাক্রমে বারো জিবি, ছ জিবি ও পঞ্চাশ জিবি ডেটা পাওয়া যায়। আপনি কি Airtel এর কোনো ডেটা প্ল্যান নিতে ইচ্ছুক? তাহলে সেটি আপনি ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।